আমি যেমন সব কিছু আমার মায়ের কপি করতে পছন্দ করি, আমার মেয়েও সেম টু সেম আমার মতো আমার সব কিছুই ওর ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। প্রথমে রান্নাঘরে এসে রান্নাঘরে থালা বাসনের ঝুড়িগুলো সব নামিয়ে নিলাম। তারপর এই তো সবজি কেটে নিয়েছি। আজকে বাঁধাকপি ভাজি করব, তো প্রথমেই বাঁধাকপিটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এইদিকে বাঁধাকপিটা সেদ্ধ হতে থাকুক, আমি অন্যদিকে বাকি কাজগুলো সেরে ফেলবো। আর এই তো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে বাঁধাকপিটাকে বাগার দিয়ে নেব। তার আগে একটু মিষ্টি কুমড়া ছিল, সেটাকে ভাজি করে নিলাম। মিষ্টি কুমড়াটা এত বেশি মিষ্টি ছিল, আর আমার মেয়ে মিষ্টি কুমড়া ভাজিটা অনেক পছন্দ করে। ও যেহেতু একদমই কিছু খেতে চায় না, তাই সব সময় চেষ্টা করি আমার মেয়ে যেটা পছন্দ করে খেতে সব সময় সেইটাই তাকে দেওয়ার। আর মিষ্টি কুমড়াটা আমার অনেক পছন্দ, আর আমার মেয়েরও কিন্তু অনেক বেশি পছন্দ। ইদানিং আমি ওকে খেয়াল করি, আমি যেটা পছন্দ করি ও সেটা পছন্দ করে। আর ও এখনও ঘুমাচ্ছে, আর ও যেহেতু ঘুমাচ্ছে সেহেতু ডালটা একদম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। কারণ বাচ্চার মায়েদের একটু বুদ্ধি খরচ করে না চললে কিন্তু সারাদিন কাজের মধ্য দিয়েই কাটাতে হয়। আমিও তো মানুষ, তাই না? এজন্য আমারও তো একটু রেস্টের প্রয়োজন আছে। এজন্য চেষ্টা করি ও ঘুম থাকতে থাকতে অর্ধেকের বেশি কাজগুলো সেরে নিতে। ও ঘুম থাকলে আমি ওকে একদমই ডাকি না, একদমই ডিস্টার্ব করি না। ওর যখন ঘুম ভাঙবে ও তখনই ঘুম থেকে উঠবে। এদিকে আবার আমি মাছগুলো ভাজি করে নিচ্ছি, আর এখন হচ্ছে একটু ডালটা বাগার করে দেব। তো তার জন্য পেঁয়াজ আর রসুনটা আগে ভালো করে ভাজা ভাজা করে নেব, তার ভেতর ডালটাও দিয়ে দেব। আর এই যে মুগ ডালটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি ও যেইটা পছন্দ করে ওকে সেইটাই দেওয়ার। যাই হোক, এই তো ডালে কিন্তু ঝালের পরিমাণটা একদমই কম দিয়েছি, যাতে আমার মেয়ে অনেকটা মজা করে খেতে পারে। এইদিকে আবার বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে রান্না করা শিখেছি, কিন্তু আমার মায়ের মতো একদমই হয়নি। আমার মা এই শীতের সময় আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে এত সুন্দর করে রান্না করতো, খেতে না ভীষণ মজা লাগতো। তো ভাবলাম আজকে আমিও একটু ট্রাই করি, কিন্তু একদমই হয়নি। এই যাই হোক, এখন হয়নি তাতে কি হয়েছে, একটা সময় অবশ্যই হবে। এখন এই তো মশলাটা তেলের ওপর ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। তারপর আলুগুলো দিয়ে একটু সময় ভাজা ভাজা করে অল্প করে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর এখন আলুটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, পানি কম দিলেও সেদ্ধ হয়ে যাবে। এই তো এখন কিছু সময় ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব। পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেলে আবারও ঝোল দিয়ে দেব।
আর ঝোল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর যখন ঝোলটা ফুটে যাবে তখনই মাছ আর বড়িগুলো দিয়ে দেব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।